আমার কোনো কাজই হইলে না। এই হইলে তোরা আমার ভোটগুলন খাবি, তোরা আমার ভোটগুলন খাবি।
ও থাক, ও ভাই আমি,
এই কন্ট্রাক্টর তুমি কোথায়? ফোন ধরো না কে? ফোন দিলে তুমি তাড়াতাড়ি দিকে আসো। আকাশ কই? একটু দিকে আসো তো তাড়াতাড়ি।
হ্যাঁ স্যার বলেন।
এই তুমি আমার বাসার সামনে আও তাড়াতাড়ি।
জি স্যার, আমি তো রাস্তায় আসতেছি, থাকেন আপনার বাসার সামনে আমি আসতেছি। সালাম আলাইকুম স্যার, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এখন আমার একটা কাজ আছে, তোমার দিয়া আমি এটা উঠাইতে চাই কাজটা আমার।
ও ভাই আমি তো কাজের সাইডে, আমি 10টা মিনিট বন আমি আইতেছি ভাই, এখনই আইতেছি ভাই, 10টা মিনিট বন ভাই। ভাই আপনি ডাকছিলেন? হ্যাঁ ভাই বন।
ও তুমি আইছো এখন? হনো আমার একটা সাইড আছে, তুমি এমনি সাইডের কথা সাইডের কথা খালি কও, আমি সাইড দিই না। এখন আমি একটা সাইড দিছি, সম্পূর্ণটাই করতে হইবে। এখন আমি এই খাতায় তোমার ম্যাপে এঁকে দিতে আছি, দুইজন ইঞ্জিনিয়ার আর তুমি কন্ট্রাক্টর। এই আমি খাতায় এঁকে দিতে আছি, তুমি এইগুলো দেখো সুন্দর মতন দেখো তোমরা। এই যে দেখো রাস্তা হইবে, এই ছোট রাস্তা হইবে, এই যে আমি ম্যাপ করে দিতে আছি। এই তুমি এইগুলো সুন্দর মতন কাজগুলো সুন্দর মতন করবা। আর আমার কাজের যেটা এই আমি কমিশনার, আমার জানি কোনো দুর্নাম না হয়। এখন আমার এই তোমাদের দুইজনারে আমি কাজের সাইডটা বুঝাই দিছি।
ইডাহানে অরিজিনালি আনছি, কোনো ব্যাপার না।
ইট তো ঠিক আছে বুঝলাম আমি। ভাই ইট কত আছে এখানে?
হ ভাই, এখানে ইট আছে 1500।
আচ্ছা 1500 লিখে দিলাম, যদি আরো লাগে আমি বলবো না আমি। এবার চালু এই দুটো লাগা। হ্যাঁ ভালো মতো কর অন ভাই, আবার ঠিক মতো হাজা। হ্যাঁ ঠিক মতো হাজা, হাজা ঠিক মতো হাজা। ওইটা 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 ফাঁক রয়েছি কা, ফাঁক রয়েছি ওইটা। এবার ঠিক মতো লাগা, ওই ফাঁক ফাঁকচান থাকে না, ওইটা ওইটু লাগাবি না।
হ্যাঁ আকাশ ইঞ্জিনিয়ার তুমি কোথায়? তোমার পাশের ওই আমার কন্ট্রাক্টর আছে, কাজ বাজ করে ঠিক মতন। দেখো তো তুমি এদিকে আও তো।
ভাই ওই মেয়েটা কমপ্লিট আর এই মেয়েটা আছে, আপনি যদি পারেন তো দেখতে পারেন।
হ্যাঁ স্যার বলেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি আসতেছি এখনই, দাঁড়ান।
তুমি আইছো না? এই তোমার এটা কই, আমার কন্ট্রাক্টর কই? তুমি একলা আইছো কা?
আচ্ছা ফোন দিতেছি। হ্যালো, ওই সাইডের কাছে তাড়াতাড়ি আসো, ওই স্যারে আইসে, স্যারে কথা বলবো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে আইতেছি, আমি খারান মোর 2 মিনিট লাগবে। এই ভাই ধরেন খাতা কলম, আমি দেয় না।
তুমি তো খাতা দেছো, আমি তো দেখে লই, বুঝছো? তুমি কত দূর কাজ করছো আমি তো দেখে লই। আচ্ছা ইঞ্জিনিয়ার তুমি, এই আমার সম্মান থাকবে তো রাস্তা।
ও ভাই, কি বেলি দিছে এদি হুক না।
এই তুই বালি উঠো কা, দেখ খারাপ আমার হাতে দিস না।
এ কথা কম না তাই কি কম মে হালার পানি দে মে বালিতে মে।
এই তুই থাম, আমি দেখতে আছি। এটা তোর কথা কও তুই। এবারা এই কি রাস্তা কি ওকে হইছে একটু ঠিক মতন?
ও ভাই, ওই যাও ওই যাও ওই যাও, কত বড় একটা ফুড়ে।
এই তুই ফুকটা, ওরে বেড়া কি রাস্তা ঠিক করছো?
ওরে আল্লাহ, এই কেম করবে হালার কাম করতে পারে
এই
আমি দিয়ে এবার
না।
ইঞ্জিনিয়ার,
আঙ্গুল দেন।
আরে মে ওই যাও কাম করতে ওইটা না হালাই থতলাই থতলাই, ওই যাও থতলাই, ওই যাও আরো একটা ফুড়ে এ লই সাম দা।
এই ইঞ্জিনিয়ার, এই আর কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্টর, এই আরে বেড়া আমার কোনো কাজই হইলে না। এই হইলে তোরা আমার ভোটগুলন খাবি, তোরা আমার ভোটগুলন খাবি।
ও থাক, ও ভাই আমি গুছাই দিব না, আমি গুছাই দিব সব।
কাম তোকে দিছি, তোরে দিছি কাম আমার একুরেট থাক না, তোকে দিয়ে কাম দেওয়া যাবে না, আর কাম দেওয়া যাবে না, তোরে আর কোনো কামই দেওয়া যাবে না। আসলে অনেক মনটা খারাপ হয়ে গেছে। আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন।